ইকবাল সাহেবও ভালো ডাইরেক্টর, সে ইচ্ছা করলে একটা সাকিব তৈরি করতে পারে, সে যদি মনোযোগ দেয়। কোনো দিক মনোযোগ না দিয়ে যদি শুধু সিনেমা, তাহলে সে একটা সাকিব জন্ম দিতে পারে। এই গুণ তার আছে, মেধাও আছে, কিন্তু করে না কেন এইসব? বাংলাদেশের সিনেমা শুধু ফিল্ম পলিটিক্স, ফিল্ম পলিটিক্স, পলিটিক্সে পলিটিক্সে আমরা শেষ। শিলে পাটায় ঘষাঘষি, মরিচের গাছ শেষ, এই লো কথা আর কি। ইকবাল সাহেব পারে এবং ভেরি নাইস ম্যান, তবে একটু রাগ বেশি আর কি ওনার। রাগটা সংবরণ করে যদি সিনেমায় উনি মনোযোগ দেয়, তাহলে কিন্তু আর একটা সাকিব পয়দা হইয়া যাইতে পারে, ইচ্ছা করলেই হয়। আর ওরকম একটা গল্প যদি নেয়, আমার ধারণা।
ইকবাল ভাইয়ের সাথে কাজ করছেন?
না, ইকবাল ভাইয়ের কোনো ছবি আমি করিনি, হয়তো আমাকে লাগে নাই, নেয় নাই, ওই জন্য আমার কোনো দুঃখ নেই।
এমনও হইতে পারে ওনার নেক্সট ছবিতে আপনি ভিলেন থাকতে পারেন।
হ্যাঁ, হইতে পারে, এই সেটা হইলো পরিচালকদের ইচ্ছা, যার যখন পছন্দ নেবে না নেবে। এই
উস্তাদ জি,
আমি এখন আমার শেষ কথা হলো, বাংলাদেশে বাংলাদেশে এই চলচ্চিত্রের ভিতরে দুই তিনটা গ্রুপ, এইগুলা কিন্তু বাংলাদেশ চলচ্চিত্রকে ধ্বংস করার মূল কারণ হতে পারে। শিল্পীদের ভিতরে গ্রুপ, পরিচালকদের ভিতরে গ্রুপ, প্রযোজকদের ভিতরে গ্রুপ, এই গ্রুপে সাংঘাতিক ক্ষতি করবে সিনেমার। এটা কেউ বুঝতেছে না, একদিন বুঝবে যে আমি সিরাজি তো ঠিকই বলছিল।
কিন্তু এই সময়ে ইকবাল ভাই নতুন নায়ক নিয়ে রিভেঞ্জ মুক্তি দিয়ে মোটামুটি একটা গরম করছিলেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, যারা রিভেঞ্জ দেখছে তারা কেউ খারাপ বলে না, কেউ না। কিন্তু ওই যে সাকিব, সাকিবের এগেনস্টে রোশান চলে না তো। তবে বুবলি মেয়ে এটা নাকি ভালো অভিনয় করছে শুনছি, ফাইট টাইট দিয়ে এই দিয়ে ভালো, সে আসলে তো ভালো অভিনেত্রী, কিছু করার নাই। আর একটা সাকিব দরকার এই দেশে, এবং যে পরিচালকই হোক আনেন আপনারা, তৈরি করেন, ট্রেনিং দেন, দরকার পড়লে মাদ্রাসাতে ট্রেনিং দিয়ে আনেন, একজন সাকিব আনেন ইন্ডাস্ট্রিকে রক্ষা করতে হইলে, আর নাহলে কিন্তু সে থাকবে না।
অনেকে বলছে তুফান ছবি দেখতে গেছে মানে পরিচালকের নাম শুনি, সাকিবের জন্য না, এটা কি বলবেন?
হ্যাঁ, এটাও আমি শুনছি যে আমরা তো ডাইরেক্টরের নাম শুনে গেছি, সাকিবের তো নাম শুনে যাই নাই। ডাইরেক্টর ভালো, আমরা গেছি দেখছি, বাস মজা পাইছি, হিরো ভালো করছে, সব দিকে ভালো। এই এই কথা আমিও শুনছি, আমার সামনে বলে না, আমি তৃতীয়।
সাকিবকে ছাড়া যদি এই ডাইরেক্টর অন্য ছবি বানায়, ব্যবসা হবে?
ব্যবসাটা বলা যায় না। আমার কথা হলো
নতুন নায়ক নিয়ে এই নির্মাতা যদি একটা ছবি বানায় বানায় এরকম গরম করতে পারবে
না না না, তা পারবে না, তা পারবে না, এটা আমার আত্মবিশ্বাস। অন্য কোনো হিরোনিয়া এই রায়হান রাফি সাহেব যদি ছবি বানায়, একটা করে দেখাক যে আমি সাকিবকে ছাড়া এরকম একটা ছবি বানাইছি, তাইলে বিশ্বাস আসবে। আমার মনে হয় না, আমার মনে হয় না। এটা হলো সাকিব।
কিন্তু ইকবাল ভাই দেখিয়ে দিয়েছে আজকে।
হ্যাঁ, ইকবাল ভাই এই তুফানের সাথে রিভেঞ্জ রিলিজ দিয়া ঠিক করছে যে সে বুঝছে, বুঝাই বুঝাইতে চাইছে যে আমিও একজন। ওনাকে ধন্যবাদ দেওয়া উচিত সবার।
সেই হিসেবে ইকবাল ভাইকে নিয়ে কি বলার আছে আপনার?
ইকবাল ভাই তো খুব ভালো মানুষ, কিন্তু মাথাটা একটু গরম, একটু ঠান্ডা মাথায় যদি এই সিনেমা নিয়ে উনি ভাবে, তাই আর একটা ইতিহাস সৃষ্টি করতে পারবে এই ইকবাল ভাই।
এটা কি আপনার মন গড়া কথা না?
আমার মনের কথা, আমি ওনার ছবিতে কাজ করি নাই, করবো কিনা জানি না, কিন্তু এই ইকবাল ইচ্ছা করলে আর একটা সাকিব তৈরি করতে পারে যদি মনোযোগ দেয় ঠিক মতো। এটা আমার ইচ্ছা।
মানে ওনার ভিতর কি দেখলেন আপনি আসলে ইকবাল ভাই?
আছে, অনেক কিছু আছে, মেধা আছে, মেধা আছে, মেধা আছে, যদিও মাথা গরম তারপরও মেধা আছে। আর ধরেন ডাইরেক্টররা একটু পাগলা কিছু বেরিয়ে থাকে, অনেক ডাইরেক্টর দেখছি পাগলা, বক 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 করতেছে, হঠাৎ করে কলমের কোথা কি বাড়িয়ে গেল লেখে বললো, ওইটাই হিট। আমরা তোজাম্মল হক বকুলকে দেখছি, বেদের মেয়ে জ্যোৎস্না কোনো গল্প দেখেন বাম্পার বাম্পার সুপার বাম্পার হয়ে গেছে। এগুলো আল্লাহ প্রদত্ত, কেউ কিছু করতে পারবে না।
মানে এই ধরনের মেধা দেখছেন আপনি ইকবাল ভাইয়ের ভিতরে?
হ্যাঁ আছে, যদি উনি মাথাটা ঠান্ডা রাখে, ঠান্ডা কুল থেকে যদি উনি এগিয়ে যায় অনেক কিছু করতে পারবে।
ওনার কিলহিম দিয়ে কিন্তু দর্শকরা হলে গেছে, ওনার কিলহিম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিল হিম অনেক ছবি আছে তার, দুই তিনটা ছবি আছে হলে গেছে, কিল হিম, তারপরে আর একটা কি জানি,
মানে সেই থেকে হলে যাওয়া শুরু করছে পাবলিক, এখন তুফান দেখে হলে যাচ্ছে।
হ্যাঁ তুফান দিকে হলে ইকবাল ভাইয়ের কাছ থেকে।
মানে ট্রেন্ডিংটা শুরু হয়েছে ইকবালের কাছ থেকে।
ঠিক, সে মানুষ খুব ভালো, কিন্তু একটু রকচটা, রাগ হয়ে যায় তাড়াতাড়ি। এই তো তো ঠিক আছে, বাংলাদেশের চলচ্চিত্র দর্শকদের শুভকামনা জানিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি।
Thank you.
আমি সিরাজী, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।